প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে অ্যামাজন কোম্পানির তরফ থেকে নতুন ভ্যাকেন্সি। এই তোমরা যারা বাড়িতে বসে জব করতে চাইছো তোমাদের জন্য নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে। কারা আবেদন করতে পারবে, কি এলিজিবল ক্রাইটেরিয়া রয়েছে এবং কিভাবে আবেদন করবে তার সম্পূর্ণ A to Z procedure তোমাদেরকে গাইড করব এই ভিডিওতে এবং খাতে কলমে দেখিয়ে দেব কিভাবে এখনই তোমরা এই অ্যামাজনের নতুন ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে নিজেদের ফোন দিয়ে। আবেদন প্রসিডিওর সম্পূর্ণটা দেখাবো এবং তোমরা যারা বাংলা ভাষা জানো তোমরাও কিন্তু এই জবটি আবেদন করতে পারো। তো সমস্তটা বলবো, কাজে ভিডিওটি অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, এক এক করে পুরো বিষয়টা এক্সপ্লেন করি। প্রথমেই এই তোমাদের প্রত্যেককে বলে রাখি যে অর্গানাইজেশন নেমের কথা যদি বলি, যে অ্যামাজন কোম্পানি, Amazon.com বা অ্যামাজন কোম্পানি কিন্তু সরাসরি এই জবটা প্রোভাইড করছে। তো এক্ষেত্রে তোমাদের যদি বলি পোস্ট নেম কি পোস্ট, সেটা হচ্ছে customer service associate. Customer service associate পোস্টে কিন্তু এই ভ্যাকেন্সি বেরিয়েছে। এক্ষেত্রে তোমাদের প্রত্যেকে বলে রাখি, কাস্টমার অ্যাসোসিয়েট বা কাস্টমার যে সার্ভিস, সেই সার্ভিসই কিন্তু তোমাকে দিতে হবে। যেমন অ্যামাজনের যে মানে কাস্টমাররা থাকে তাদেরকে ফিডব্যাক দেওয়া, তাদেরকে মেলে রিপ্লাই দেওয়া, কিংবা তাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো ও সমাধান করা। তোমরা যখন কল করবে, তোমাদেরকে যখন কল করবে, মানে ফোন মারফত কল করবে কিংবা ইমেল মারফত যোগাযোগ করবে কিংবা তোমাকে যে কোনো মাধ্যমে অ্যামাজন অ্যাপ মাধ্যমে তোমাকে ফিডব্যাক দিতে পারে, সেই যে কোয়ারিগুলো সেগুলোকেই তোমাদের সলভ করতে হবে। তোমাদের কোয়ারি নাম্বার থাকবে, সেই অনুযায়ী তোমাদের কী হচ্ছে সেগুলোকে সলভ করতে হবে। যেমনটি তোমাদের কোনো সমস্যা হলে অ্যামাজন থেকে প্রোডাক্ট কিনলে তোমাদেরকে রীতিমতো কাস্টমার সার্ভিস হিসাবে তোমরা কল করো যে আমার ডেলিভারিটা লেট হচ্ছে কেন, কী কারণ, তারা রীতিমতো তোমার সমস্ত ডিটেলস চেক করে তারপরে তোমাদেরকে জানায়। সেই রকমই তোমাদের কাজ করে হয়ে থাকবে। তো এক্ষেত্রে বলে রাখি জব টাইপটা কি। জব টাইপ হচ্ছে full time work from home job, একটা রিমোট জব। তোমরা বাড়িতে বসেও এই জব কিন্তু করতে পারো। আবেদনের পর যদি তোমরা যোগ্য হও তাহলে অবশ্যই এই জব করতে পারবে। এক্ষেত্রে তোমাদের প্রত্যেকে বলে রাখি যে কোনো রকম কোথাও কিন্তু টাকা দেবে না, সম্পূর্ণ বিনামূল্যে এই জবের জন্য কিন্তু তোমরা আবেদন করতে পারো। তো এক্ষেত্রে তোমাদের বাড়িতে বসে জবেরও কিন্তু সুযোগ এখানে রয়েছে। তো এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কি লাগবে এই জবে আবেদনের জন্য বা এই জব করার জন্য তোমার এডুকেশন কোয়ালিফিকেশান ন্যূনতম কি প্রয়োজন, সেটা হচ্ছে 10 পাস। 10 পাস যোগ্যতা, মাল্টিপল কি হচ্ছে পোস্ট এখানে বেরোয়, ভ্যারিয়াস পোস্ট বেরোয়, সেখানের মধ্যে কিছু পোস্ট থাকে ক্লাস 10, কিছু পোস্ট থাকে 12, কিছু পোস্ট থাকে গ্র্যাজুয়েশন। মানে 10 পাস করলেও তোমরা আবেদন করতে পারো, 12 পাস করলে ভালো, সেটা যে কোনো শাখা হতে পারে। অনেকে জিজ্ঞাসা করো দাদা আমি সায়েন্স নিয়ে পড়েছি, আমি আর্টস নিয়ে পড়েছি, কমার্স নিয়ে পড়েছি, কোনো ব্যাপার না। এখানে সায়েন্স আর্টস কমার্সের কোনো ব্যাপার না, তুমি 10 পাস 12 পাস করলেও আবেদন করতে পারবে, বা গ্র্যাজুয়েশন হলে তো খুব ভালো কথা। মানে ন্যূনতম কিছু পোস্ট রয়েছে যেখানে 10 পাসেও তোমরা আবেদন করতে পারবে, কিছু এরকম পোস্ট রয়েছে যেটা 12 পাসেও আবেদন করতে পারবে, কিছু এরকম পোস্ট রয়েছে যেটা গ্র্যাজুয়েশনের জন্য আবেদন করতে পারবে। গ্র্যাজুয়েশন থাকলে মোটামুটি ওভারঅল সব পোস্টেই আবেদন করতে পারবে এবং 12-এও ম্যাক্সিমাম পোস্টে তুমি আবেদন করতে পারবে, এবং 10-এর জন্য কিছু সিলেক্টিভ পোস্ট কিন্তু রয়েছে 10 পাসের জন্য। ক্ষেত্রে ভ্যাকেন্সির কথা যদি বলি, তোমরা যে কোনো জায়গা থেকে কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে, কারণ এটা বললাম রিমোট জব এবং বিভিন্ন ল্যাঙ্গুয়েজ, কেউ হয়তো বাংলা ভালো জানো, কেউ হয়তো হিন্দি ভালো জানো, কেউ হয়তো ইংলিশ ভালো জানো, যে কোনো আঞ্চলিক ভাষায়, তোমার যেটা আঞ্চলিক ভাষা সবথেকে ভালো হয় তুমি যদি বাংলা ভাষায় পড়াশোনা করে থাকো ও বাংলা তোমার মাতৃভাষা হয়ে থাকে, তাহলে তুমি বাংলা তোমার মাতৃভাষা তোমার আঞ্চলিক ল্যাঙ্গুয়েজেই কাজ করতে পারবে। কারোর যদি হিন্দি ভাষা ল্যাঙ্গুয়েজ হয়ে থাকে, মাতৃভাষা হয়ে থাকে, সেক্ষেত্রে সে হিন্দি ভাষাও কাজ করতে পারবে। এটা এরিয়ার ওপর ডিপেন্ড করো। ধরো তুমি কলকাতায় কাজ করতে চাও বা ওয়েস্ট বেঙ্গলে কাজ করতে চাও, সেক্ষেত্রে তোমাকে কিন্তু বাংলা ভাষায় বেশি কাজ রয়েছে। ধরো তুমি ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজ করতে চাও, সেক্ষেত্রে হিন্দি ভাষাই রয়েছে। এমন না তোমাকে ওয়েস্ট বেঙ্গলের কাজ করতে গেলে ওয়েস্ট বেঙ্গলেই থাকতে হবে, এমন ব্যাপার না। তোমার এলিজিবল ক্রাইটেরিয়া অনুযায়ী তুমি যদি সিলেক্ট হও, সেক্ষেত্রে তুমি ব্যাঙ্গালোরের কাজও ওয়েস্ট বেঙ্গলে বসে করতে পারবে, কারণ এখানে এটা বাড়িতে বসে কমপ্লিট জব। সেক্ষেত্রে তোমার যে যে রিকোয়ারমেন্ট তারা চাইছে সেগুলো ফুলফিল হলেই তোমরা যে কোনো প্রান্তে বসে এই কাজটি কিন্তু করতে পারো, যেহেতু রিমোট জব, ঠিক আছে। এরপরে বলে রাখি তোমাদের পরবর্তী বিষয় যে বেনিফিট কী পাবো এখান থেকে। দেখো স্যালারি তো রয়েছেই, ঠিক আছে। তো স্যালারি অ্যাপ্রক্স তোমরা ধরতে পারো যে 10 থেকে 15 হাজারই মোটামুটি স্যালারি হয়ে থাকে। তারপরে তোমার পারফরমেন্সের ওপর এবং ডিপেন্ড করে এটা তুমি কোন পোস্টে জন্য করছো সেই পোস্টের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো এক্ষেত্রে মেডিকেল কী কী বেনিফিট, মেডিকেল ইন্স্যুরেন্স তোমাকে দেওয়া হবে, দ্বিতীয় হচ্ছে ইন্টারনেট অ্যালাওয়েন্সও দেওয়া হবে, ঠিক আছে। কিছু কিছু পোস্টের জন্য কিন্তু ল্যাপটপও দেওয়া হয়ে থাকে, ঠিক আছে, ল্যাপটপও দেওয়া হয়ে থাকে। বিভিন্ন ইন্টার্নসের জন্য কিন্তু ল্যাপটপ দেওয়া হয়ে থাকে। তো ইন্টারনেটের জন্য যে খরচ আছে সেটাও কিন্তু কোম্পানি প্রোভাইড করবে তোমাকে, যেহেতু তুমি ইন্টারনেটের সাহায্যেই কাজ করবে, সেক্ষেত্রে ইন্টারনেট প্রোভাইড করবে। তারপরে লাইফস্টাইল বেনিফিট তোমরা পাবে, বেনিফিট পাবে অ্যামাজনের এক্সট্রা প্রোগ্রামের জন্য ও রিটেল যে প্রোগ্রাম রয়েছে, যারা কাজ করছে, যারা অ্যামাজনের সঙ্গে যুক্ত, তাদের এক্সট্রা বেনিফিট দেওয়া হয়, এক্সট্রা ছাড় দেওয়া হয়, সেই ছাড় পাবে এই এক্সট্রা অ্যামাজন প্রোগ্রামের দরুন। তৃতীয় হচ্ছে, এর পরবর্তী হচ্ছে এক্সট্রা ট্রেনিং তোমরা পাবে। যখন তোমরা আবেদন করার পর ধরো তুমি কোয়ালিফাই করলে, জব পেলে, সেক্ষেত্রে তোমাকে এক্সপার্টরা ট্রেনিং দেবে এবং সেখান থেকে কিন্তু তোমার যে, এবং তারপরে তুমি কাজ শুরু করবে এবং তোমার স্কিল কিন্তু ডেভেলপমেন্ট হবে, অনেক বেশি স্কিল তোমার হাই হবে এবং পরবর্তীকালে তোমার সেই অনুযায়ী কিন্তু স্যালারিও ইনক্রিমেন্ট হবে। তো এই হচ্ছে একটা ভালো দিক যে তুমি লার্নিংও করতে পারছো। এর পরবর্তী বিষয় হচ্ছে এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে কী কী ডকুমেন্ট তোমার লাগবে। প্রথম যে ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে ফটো, দুই হচ্ছে সিগনেচার, ঠিক আছে? ফটো আর সিগনেচার তোমাকে আপলোড করতে হবে। একটা সাদা পেজের মধ্যে নিজের সিগনেচার করলে সিগনেচারটার ফটো তুলে আপলোড করতে হবে এবং নিজের ফটো একটা আপলোড করতে হবে স্ক্যান কপি। দ্বিতীয় হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশানে যে বললাম 10 পাস, 12 পাস বা তুমি গ্র্যাজুয়েশন পাস, তার ডকুমেন্ট হিসাবে তোমাকে এডুকেশন সার্টিফিকেট আপলোড করতে হবে। কাস্ট সার্টিফিকেট যদি থাকে তাহলে আপলোড করতে হবে, আদারওয়াইজ আপলোড না করলেও চলবে। যদি জেনারেল হও তাহলে আপলোড করতে হবে। ডোমিসিয়াল একটা সার্টিফিকেট দিতে হবে যে তুমি যে ভারতীয় বা যে স্থানে থাকো সেই স্থানের যে বাসিন্দা তার প্রমাণপত্র হিসাবে কিন্তু ডোমিসিয়াল সার্টিফিকেট দিতে হবে। তারপর একটা আইডি প্রুফ দিতে হবে, গভর্নমেন্ট আইডি প্রুফ, সেটা তোমরা আধার কার্ড দিতে পারো, তো সেক্ষেত্রেই কিন্তু হবে। এই ডকুমেন্ট দিয়ে তোমাকে কিন্তু আপলোড করতে হবে। এখন কথা হচ্ছে কিভাবে আমরা এই জবের জন্য আবেদন করব। সরাসরি স্মার্টফোন দিয়ে এখনই তোমরা এই জবে কাজ করার জন্য আবেদন করতে পারো। ফুল প্রসিডিওর আমি দেখাবো। সরাসরি তোমরা গুগলে গেলে আমি লিঙ্ক দিয়ে রাখবো প্রথম কমেন্টে এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেরও লিঙ্ক দিয়ে রাখবো, ওখানে গিয়ে সরাসরি তোমরা এই লিঙ্কটি পেয়ে যাবে। এবং আমি যেটা বলছি যে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ভ্যাকেন্সি আছে, তো ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে যারা দেখছো তারাও কিন্তু আবেদন করতে পারবে। বললাম এটা ভার্চুয়াল কাস্টমার সার্ভিস, দেখতে পাচ্ছ virtual customer service, Kolkata, West Bengal, India. তো এখানে রোল কি রয়েছে, virtual customer service associate, job টাইপে রয়েছে সিজনাল, ঠিক আছে। এখন জানো যে অ্যামাজনে বিগ বিলিয়ন সেল আসছে, সেজন্য প্রচুর এমপ্লয়মেন্টের প্রয়োজন পড়ে। তারা কিন্তু এখান থেকে টেম্পোরারি কিছু এমপ্লয়মেন্ট নেয়, তারা পার্মানেন্টও পরবর্তীকালে হয়, কিছু পার্মানেন্ট জবও থাকে। তো সেক্ষেত্রে আর এবং সবথেকে বড় ব্যাপার তুমি দেখতে পাচ্ছ ভার্চুয়াল মানে বুঝতেই পারছো, বাড়িতে বসে নিজের বাড়িতে বসে নিজের মতো কিন্তু কাজ করতে পারবে। এখানে দেওয়াও রয়েছে লোকেশন, লোকেশান কোনো কিছু নেই এখানে, লোকেশান হচ্ছে work from home, Kolkata, West Bengal, India. তো এক্ষেত্রে তোমার ওয়েস্ট বেঙ্গলের জন্য রয়েছে। তো এক্ষেত্রে তোমরা দেখো এখানে ডিটেলস দেওয়া আছে এবং এখানে বলেই দিয়েছে কি ওভারনাইট শিফট হতে পারে, ডে হতে পারে, লেট শিফট হতে পারে, বিভিন্ন শিফট হতে পারে। তোমার আর তাদের কি সেই সময় রিকোয়ারমেন্ট রয়েছে এবং তুমি কোনটা করতে চাও তার উপর। এবং এখানে তারা কি চাইছে যে হার্ডওয়ার্ক করতে চায়, অ্যাকচুয়ালি তারা মানে ফ্রেন্ডলি বিহেভিয়ার রয়েছে, খুব ভালো করে মানে যা কাস্টমারদের যে সমস্যা আছে সমস্যা কুইকলি সলভ করতে পারে এরকম মানুষ চাইছে। মোটামুটি তুমি সুন্দর করে কথা বলতে, কাস্টমার কেয়ারে কী হয়, সুন্দর করে যদি কথা গুছিয়ে বলতে পারো, বাংলা ভাষা জানো তাহলেও তোমরা করতে পারবে। মানে নিজের মাতৃভাষা যে সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারলেই তাহলেই কিন্তু হবে। এখানে comfort multitasking in high তোমার হচ্ছে এনার্জি এখানে বলে দিয়েছে, এবং এখানে বলে দিয়েছে কমফর্ট মাল্টিটাস্কিং, এবং সাথে সাথে তুমি মানে বিভিন্ন ধরনের কাজও জানো, এইটা থাকলে বেনিফিট হবে। এবং কী কী বেনিফিট তুমি পাবে বলে দিলাম, যে medical, pension plan, internet allowance, ঠিক আছে। তারপরে এক্সট্রা বেনিফিট পাবে, এক্সপার্টদের ট্রেনিং করবে এবং অনগোয়িং অপরচুনিটি থেকে তোমরা শিখতে পারবে, লার্নিং পাবে এবং নিজের স্কিলকে ডেভেলপ করতে পারবে। তো এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। এবং এখানে যেটা বললাম 18 বছর কিন্তু তোমার বয়স হতে হবে এবং 18 বছর বয়স হতে হবে কাজ করার জন্য। এবং এখানে তোমার ইন্ডিয়ার তে কাজ করবে এবং এখান থেকে কমিউনিকেশন স্কিল কিন্তু মোটামুটি ফ্লুয়েন্ট লাগবে, যে ইংলিশ যদি মোটামুটি ফ্লুয়েন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু তোমার ভালো হবে। এই যে ইংলিশ একটু প্রয়োজন আছে, তোমাকে যখন ইন্টারভিউ দেবে কিছু ইংলিশে জিজ্ঞাসা করতে পারে। তো তারপরে এখান থেকে তোমার শিফট তোমার 6 দিন কাজ হবে, সোমবার থেকে শনিবার, ঠিক আছে। তোমার 6টা থেকে 11টা PM এর মধ্যে, এবং এখানে সমস্ত ডিটেলস বাদবাকি দিয়ে দেওয়া আছে। এবার কথা হচ্ছে অ্যাপ্লাই কিভাবে করব। দেখো এখানে অ্যাপ্লাই নাও অপশান রয়েছে না, এই অ্যাপ্লাই নাও অপশানে তোমাকে ক্লিক করতে হবে। যেই অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবে তৎক্ষণাৎ কিন্তু পুরো ডিটেলস একবার এখানে দিয়ে দেবে, ঠিক আছে। এখানে পুরো ডিটেলস দিয়ে দিয়েছে, পুরো ডিটেলসটা তোমরা একবার ভালো করে দেখে নেবে, ঠিক আছে। দেখে এখানে সমস্ত যে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন আছে পুরোটা পড়ে নেবে, যে তোমার এগুলো যারা বলেছে, যা যা ডিটেলস বলেছে সেই অনুযায়ী তুমি সেই সেই কোয়ালিফিকেশান বা সেই সেই এই যোগ্যতা তোমার আছে, এ সমস্তটা পড়ে নিয়েছো, পড়ে আই অ্যাকসেপ্টে ক্লিক করবে, ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবে। যেই কন্টিনিউতে ক্লিক করবে তখন কিন্তু তোমার কাছে ফর্ম খুলে যাবে এবং সেখানে তোমাকে ফর্ম ফিল আপ কিন্তু করতে হবে। এ দেখো এখানে খুলে গেল, তো এটা কিন্তু দেখতে পাচ্ছ আমাদের ফর্ম খুলে যাচ্ছে। এখান থেকে জাস্ট একটু লোডিং হবে, ঠিক আছে, লোডিং হবে, একটু লোডিং সময় নেবে, তোমার ফোনেই পুরো ব্যাপারটা খুলবে। এবং এখান থেকে কি হচ্ছে, তোমাকে ফোন নাম্বার দিতে হবে প্রথমে। তোমাকে এখান থেকে কী হচ্ছে সাইন আপে ক্লিক করতে হবে, ক্লিক করে আগে অ্যাকাউন্ট তৈরি করে নিয়ে তারপরে সাইন আপ করতে হবে। যেমন ফার্স্ট নেম দেবে, লাস্ট নেম দেবে, perfect first name last name দেবে, তারপরে ইমেল অ্যাড্রেস দেবে, ঠিক আছে। তারপরে এখানে দেখো ফার্স্ট নেম লাস্ট নেম দেবে, ঠিক আছে। তারপরে এখানে তোমার ইমেল অ্যাড্রেস দেবে, তারপরে সেম ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দেবে, ফোন নাম্বার দেবে, ঠিক আছে। ফোন নাম্বার আবার টাইপ করবে। তারপরে প্রেফারেন্স ল্যাঙ্গুয়েজ, কোন ল্যাঙ্গুয়েজ নিতে চাও, আমি এখানে ইংলিশ দিয়ে দিলাম, তুমি এখানে তোমার অপশানে যদি বাংলা আসে বাংলা দেবে, ইংলিশই দেবে বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে। পারফেক্ট জোন, এখান থেকে জোন সিলেক্ট করবে, যে ধরো কলকাতা, এখানে কলকাতার জন্য যেহেতু করছি তো এশিয়া কলকাতা দিয়ে দিল, ঠিক আছে, কলকাতায়। এবার এখানে তুমি পার্সোনাল একটা পিন দেবে, যে পিনটা তোমার যাতে মনে থাকে সেই পিন দেবে এবং সেম পিন, ঠিক আছে, 6 ডিজিটের হতে হবে, যেমন 1 2 3 4 5 6 এরকমভাবে 6টা ডিজিটের তোমাদের পিন দিতে হবে। সেম পিন এখানে আবার দেবে, এটা কিন্তু পরে কাজে লাগবে। দিয়ে তোমরা এখান থেকে তোমাকে বলে দিয়েছে পুরো ডিটেলসটা পড়ে নেবে, যে হায়ারিং করছে তোমার আর ভায়া ফোন নাম্বার এবং জব অপরচুনিটি দিচ্ছে, তুমি সমস্ত।
তারপরে এখানে কী হচ্ছে, ইয়েসে ক্লিক করবে, ইয়েসে ক্লিক করে জাস্ট এখানে যে কন্টিনিউ আছে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবে, ঠিক আছে। আমি এখানে ফিল আপ করে নিই, ফিল আপ করলে তারপরে অটোমেটিক তোমাকে তোমার ডকুমেন্টেশান, তোমার বললাম যে ডকুমেন্টগুলো আপলোড করার বলতে বললাম সিগনেচার, ফটো ও মানে তারপরে তোমার এখানে অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল এবং সরাসরি তোমরা লগ ইন করবে। তারপরে তোমাদের এখানে অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল এবং সরাসরি এক্ষেত্রে কিন্তু তোমরা সাইন ইনে ক্লিক করবে। এখানে ফোন নাম্বার বা ইমেল আইডি দিয়ে তুমি যে পিনটা দিয়েছিলে সেই পিনটা দিয়ে অলরেডি লগ ইন করে দেবে। যেই লগ ইন করবে, লগ ইন করলেই কী হয়ে যাবে, সরাসরি তোমার ওখানে সমস্ত ডকুমেন্টেশন আপলোডের কথা বলবে, তোমার ফটো, তারপরে তোমার সিগনেচার, তোমার আধার কার্ড, তোমার আইডি, তোমার কাস্ট সার্টিফিকেট যেগুলো আছে সমস্ত আপলোড করার কথা বলবে এবং তারপরে আবেদন কিন্তু তোমরা সাবমিট করে দেবে এবং তোমার আবেদন চলে যাবে। তারপরে তোমার অনুযায়ী যদি তুমি যোগ্য হও তাহলে সেখান থেকে তোমাকে ফিডব্যাক বা এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করা হবে। তো এই হচ্ছে সম্পূর্ণ ডিটেলস। তোমরা এখনই আবেদন করো, যারা আবেদন করতে চাইছো বা অ্যামাজনের এই জব করতে চাইছো, লিঙ্ক প্রথম কমেন্টে আমি দিয়ে রাখবো, ওখান থেকে এখনই তোমরা আবেদন করে নিতে পারো। Thank you.